আমি এখন আপনাদের মুখ থেকে শুনতে চাই আপনাদের কষ্টের দুঃখের কথা, কারণ এই দুঃখের সাথে তো আমি নিজেও একই দিনে বাপ মা ভাই সব হারিয়েছিলাম। ছয় বছর দেশেও তো আসতে পারিনি। দেশ ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, স্বজন হারা। সেই স্বজন হারা বেদনা নিয়ে ছয় ছয় বছর কাটাতে হয়েছে। যে এই লোকটা ক্ষমতা আসার পর থেকেই এর আসলে মানুষের মানুষের কোনো মনুষ্যত্ব বোধ এর মধ্যে নেই, এর কোনো দায় দায়িত্ব নাই। সে অপরাধীদের দায় মুক্ত করে আর তাদেরকে লাল অপরাধীদের লালন পালন করে। এটাই হচ্ছে বাস্তব কথা। আমি এখন আপনাদের মুখ থেকে শুনতে চাই আপনাদের কষ্টের দুঃখের কথা, কারণ এই দুঃখের সাথে তো আমি নিজেও একই দিনে বাপ মা ভাই সব হারিয়েছিলাম। ছয় বছর দেশেও তো আসতে পারিনি। দেশ ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, স্বজন হারা। সেই স্বজন হারা বেদনা নিয়ে ছয় ছয় বছর কাটাতে হয়েছে। তারপর দেশে ফিরেছি, যেখানে আমার বাবার হত্যাকারী তাদের বিচার হয়নি, তারা ক্ষমতায়। যুদ্ধ অপরাধী তারা ক্ষমতায়। বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছে, কোনদিন পিছপা হয়নি। একটাই লক্ষ্য ছিল বাংলাদেশের মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা, উন্নতি, সমৃদ্ধি এনে দেব। খুব সফলভাবে সেটা করেছিলাম। বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে, বাংলাদেশ বিশ্বে মর্যাদা পেত। বাংলাদেশ ছিল উন্নয়নের রোল মডেল, উন্নয়নের বিস্ময়। সেই বাংলাদেশের সমস্ত মান সম্মান ইমেজ আজকে ধুলায় লুণ্ঠিত করে দিয়েছে। বাংলাদেশ এখন জঙ্গিদের দেশ, সন্ত্রাসের দেশ। আর এই জঙ্গির সর্দার হচ্ছে সেই মাস্টার মাইন্ড ইউনূস। এটাই হচ্ছে বাস্তব কথা। তার বিচার একদিন করতেই হবে এবং তার সাথে তার এই সমন্বয়ক এবং যে মাস্টার মাইন্ডের ছিল এবং যারা চমন্ড সবগুলি বিচার একদিন ইনশাল্লাহ বাংলার মাটিতে হবেই হবে।